নমস্কার, স্টাডি সেন্টারে সকলকে স্বাগত। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। যারা এসবিআই কিওস্ক অপারেটর আছেন তাদের আজকে একটা সমস্যায় পড়তে হচ্ছে, যেটা হচ্ছে জিও ট্যাগিং। জিও ট্যাগিং কোনোভাবেই কাজ করছে না। তো সেটা কিভাবে কাজ করবে আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। আসুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা কি করবেন, গুগল ক্রোমে গিয়ে গুগল ক্রোমে গিয়ে লিখবেন, আপনাদের যাতে র্যানভার আছে R A Raven R A I Raven G P S eight point zero driver, ঠিক আছে। সেকেন্ড পোর্টালটা ক্লিক করে এখানে স্টেট ব্যাংক সিলেক্ট করে আপনারা কি করবেন, এগ্রি করে নেবেন। এগ্রি করার পরে কন্টিনিউ করার পরে এখানে দেখুন একটা আছে ডাউন ড্রাইভার ডাউনলোড, ড্রাইভারটি ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি করা আছে, দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার পরে এই যে ডাউনলোড করার পরে C H three four one S C R এটাকে রান অ্যাডমিনিস্ট্রেটর করে এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে কি করবেন না, আপনার ড্রাইভারটাকে connect করবেন, আপনার ডিভাইসটাকে আপনার কম্পিউটারের সঙ্গে connect করবেন। connect করার ফলে আপনার পোর্টাল লগ ইন করবেন। লগ ইন করার ফলে কি করবেন না, দেখবেন গেট লোকেশন যেখানে আছে ওখানে connect করবেন। connect করার পরে গেট লোকেশনে connect করলে কি হবে, একটা পপ আপ আসবে, ওখানে সিরিয়াল নাম্বার থাকবে, যেটা আপনার ওই ডিভাইসটা যেটা connect করা আছে ওই সিরিয়াল নাম্বারই থাকবে, ওটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে গেট লোকেশন দেবেন। গেট লোকেশনে দেখবেন আপনার লোকেশন প্রথমে আসবে না, যতবারই মারবেন সিগন্যাল হয়তো ব্লিঙ্ক করবে কিন্তু লোকেশন আসবে না। তখন কি করবেন, আবার গুগল ক্রোমে এসে connect ডিভাইস করবেন। connect ডিভাইস করলে আপনার এই যে পপ আপ, এই পপ আপের মধ্যে ওই পোর্টটা চলে আসবে যে পোর্টটা আপনার জিও ট্যাগিং লাগানো আছে, ওটা connect করবেন। connect করার ফলে এখানে দেখাবে, দেখবেন কানেক্টেড। কানেক্টেড যখনই হয়ে যাবে, এই যে এসবিআই ইস্যু, এসবিআই ইস্যুতে ক্লিক করবেন। ক্লিক করার ফলে আপনার কি লিখবে, এখানে একটা টেস্ট রেজাল্ট একটা পপ আপ আসবে, S B I connect successfully, no complain available. তারপরে আপনি এটাকে কেটে দেবেন, আপনার লগ ইন করবেন। লগ ইন করার পরে নতুন যে লিঙ্কটা দেওয়া হয়েছে ওখানে যাবেন। লিঙ্কে যাওয়ার পরে গেট লোকেশন করবেন, সেম পপ আপ বক্স আসবে, ওখান থেকে আপনার পোর্ট যেটা আছে ওটাকে সিলেক্ট করবেন, তারপরে গেট লোকেশন করবেন, ঠিক আছে। তখন দেখবেন আপনার অলরেডি লঙ্গিটিউড ল্যাটিটিউড চলে আসবে, ওখানে ওকে করে আপনি কাজ করবেন। ধন্যবাদ।